মাধবপুরের ডাক্তার জরিফ হোসেন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলায় তুলসীপুরে অবস্থিত ডাক্তার জরিফ হোসেন উচ্চ বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নবীনবরণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহিদ বিন কাশেম, উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি, ডাক্তার জারিফ হোসেন উচ্চ বিদ্যালয়, মাধবপুর, হবিগঞ্জ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনায় শিক্ষার্থীরা নৃত্য, গান ও আবৃত্তির মাধ্যমে নিজেদের প্রতিভা তুলে ধরে। অনুষ্ঠানে নতুন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা শিক্ষার্থীদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ ধরনের আয়োজনে শিক্ষার্থীদের শৃঙ্খলা, নেতৃত্ব ও সহনশীলতা শেখায়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আয়োজনকে প্রাণবন্ত করে তোলেন।
এই আয়োজনগুলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে আমাদের বাচ্চারা, এটা একটা পার্ট অফ রিডিং বা পড়ার অংশ। বাচ্চারা এখান থেকে শিখবে, তারপরে কিভাবে মাদক থেকে দূরে থাকা যায় এই বিষয়গুলো আমরা বাচ্চাদেরকে লেসন দিচ্ছি। আর পিঠা উৎসবের মাধ্যমে তাদেরকে ইনভলভ করছি। আমাদের যে সাংস্কৃতিক আছে, এই সাংস্কৃতিক উৎসব, বৈশাখী মেলা, পিঠা উৎসব, এগুলোর সাথে আমরা বাচ্চাদেরকে ইনভলভ করছি। ভবিষ্যতে আরও বড় আকারের এই পিঠা উৎসব আমরা বা সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে বাচ্চাদেরকে মানে সম্পৃক্ত করব, যাতে করে বাচ্চারা কাজের মাধ্যমে শিক্ষায় অংশগ্রহণ করতে পারে, কাজের মাধ্যমে শিখতে পারে। এই জন্য আমরা এই পিঠা উৎসবের আয়োজন করেছি। ভবিষ্যতে আমরা আরও বড় পরিসরে এই পিঠা উৎসব সহ আরও নানাবিধ সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করব।